আজকে বরিশাল কাপ নিয়েছে, চট্টগ্রামকে বলতে চাই, কাঁচা কাপ কোথায়? কাপ কোথায়? কাপ নেই। তোমাদের শুধু ইয়াসা সাগর ছিল, সেও নেই। কাপ ছিল শেষ ভরসা, সেটাও নেই। এখন শুধুই কাপ কার? বরিশালের।
আমরা আসলে আনন্দিত, খুবই চমৎকারভাবে বরিশাল টিম এই যে বিপিএল শুরু হয়েছে 2025-এ, সেটা কিন্তু খুব ভালোভাবে কামব্যাক করে আমরা বিজয় হয়েছি।
আমরা যদি 20 রানও লাগতো লাস্ট ওভারে, সেটাও পসিবল হতো, কারণ তাদের একটা এক্সট্রা বলার নাই, বোলিং একটা শর্ট। এই জন্য আমরা পুরো কনফিডেন্স ছিলাম যে বরিশাল ম্যাচ জিতবে।
এখন আমাদের আশা প্রত্যাশা হইলো দুইটা কাপ যাতে 10টা লঞ্চ ভাড়া করে একসাথে বরিশাল আনা হয়।
আজকে বরিশাল কাপ নিয়েছে, চট্টগ্রামকে বলতে চাই, কাঁচা কাপ কোথায়? কাপ কোথায়? কাপ নেই। তোমাদের শুধু ইয়াসা সাগর ছিল, সেও নেই। কাপ ছিল শেষ ভরসা, সেটাও নেই। এখন শুধুই কাপ কার? বরিশালের।